আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দাঁড়িয়ে আছি আলতাপুর, আলতাপুর এটা হচ্ছে রূপগঞ্জ নারায়ণগঞ্জে।
আতলাপুর, রূপগঞ্জ থানা। হ্যাঁ,
তো এটা হচ্ছে আলামিন মাসুম ভাইয়ের একটা বাড়ির ডিজাইন, প্রবাসী ভাই। তো আলহামদুলিল্লাহ ওনার ভাইও পাশে বাড়ি করতেছেন, এখানে আরেকটা বাড়ি হচ্ছে, আরেকটা হবে। তো আমাদের পাশে ওনার বাবা দাঁড়িয়ে আছেন। তো আলহামদুলিল্লাহ উনি ভাগ্যবান যে ছেলেরা বাড়ি করতেছেন, ওনার করে দিয়ে যাচ্ছে নিজের হাতে। এটা অনেকের সৌভাগ্য হয় না, যাক আমরা দোয়া করি ওনাকে আল্লাহ আরো দীর্ঘ হায়াত দান করুক। তো এই বাড়িটার ডিজাইনটা একেবারেই ভিন্ন রকম। এই বাড়িটা আমরা প্রথমে ভাইয়ের চাহিদা ছিল এরকম একটা বাড়ি করবেন, তো সে কারণে আমরা ডিজাইনটা সাজিয়েছি। আমরা যদি ডিজাইনটা আপনাদেরকে দেখাই, অল্প জায়গা, মাত্র তেইশ ফুট বাই ছত্রিশ ফুট জায়গার মধ্যে মূল বিল্ডিংটা করা। এই যে দেখেন খুব চমৎকার একটি বাড়ি। এটা ছাদের অংশটা, সাইড সম্পূর্ণ সবকিছু দেখানো আছে। আমরা প্রত্যেকটা বাড়ি চেষ্টা করি ক্লায়েন্টের চাহিদা মেনটেন করে সুন্দর করে আধুনিকতার সাথে তৈরি করে দেওয়ার জন্য। আপনার স্বপ্ন, আপনার বাজেট, আপনার খরচ, আপনি থাকবেন, সেখানে আপনার বাড়িটা আপনার স্বপ্নের আলোকে হওয়া দরকার, সেটা আমাদের সামান্য একটু চেষ্টা। তো অনেক ভাইরা আছেন যে টাকা খরচ করে ড্রয়িং ডিজাইন করেন, ভালো একটা ডিজাইন করতে পারেন না। এর মূল কারণ হচ্ছে কনসালটেন্ট ফার্ম বা ইঞ্জিনিয়ার যদি আপনাকে সময় না দেয়, অবশ্যই আপনাকে সময় দিতে হবে, তাহলে আপনি ভালো একটি কাজ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এই বাড়িটা, ক্লায়েন্টের নাম আমি বলেছিলাম আলামিন মাসুম। এখানে ডিটেলস আমাদের সবকিছু দেওয়া আছে, আমাদের অফিস অ্যাড্রেস, নাম সবকিছু দেওয়া আছে। মাত্র এক হাজার ষাট স্কোয়ার ফিটের এই বাড়িটা তৈরি হচ্ছে। তো এখানে এই বাড়িটাতে কি কি আছে আমরা দেখাবো আপনাদেরকে। এটা কিন্তু রাউন্ড সিঁড়ি দিয়ে একটি ডিজাইন, অল্প জায়গার ভিতরে। এই হচ্ছে ড্রয়িং স্পেস নয় বাই এগারো, এখানে গেস্ট বেড বারো বাই সাড়ে এগারো, এখানে একটি টয়লেট সাত ফিট বাই চার ফিট, ছয় ফিট বাই সাত ফিটের একটি কিচেন, সাত ফিট বাই চার ফিটের একটি বাথরুম। এই রাউন্ড সিঁড়ির নিচে কিন্তু ডাইনিং টেবিলটা হবে। এখানে একটি রুম আছে তেরো বাই সাড়ে এগারো, এখানে আরেকটি রুম আছে এগারো বাই এগারো। এই ছিল নিচতলার প্ল্যান। এত অল্প জায়গার ভিতরে তিনটা room, drawing room, dining room, দুইটা টয়লেট, কিচেন। এটা আসলে আপনি যদি প্ল্যানিং করে কাজ না করেন তাহলে সম্ভব না, এত কম জায়গার ভিতরে এত ফেসিলিটিস। দোতলায় গিয়ে কিন্তু তিনটা বারান্দা অ্যাড হয়েছে। এখানে একটা ডিজাইনের একটা বারান্দা ছিল, এখানে একটা দেখতে পাচ্ছেন, পিছনে দুইটা বারান্দা সহ। এই বিষয়টা পরবর্তী অ্যাড হয়ে উপরতলায় কিচেনটা ক্যান্সেল করে একটা টয়লেট এখানে বাড়ছে, অর্থাৎ তিনটা টয়লেট হয়েছে। এই যে অল্প জায়গার ভিতরে আমরা ডিজাইনটা করেছি, এটা কিন্তু এক দুই দিনে ডিজাইনটা হয় নাই। ভাই আমাদের সাথে যোগাযোগ করছেন, আমরা প্ল্যান দেখাইছি, প্ল্যান পছন্দ হয়েছে, তারপর যে আমরা কাজটা করছি। আপনারা যারা কাজ করবেন অবশ্যই ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করবেন, কথা বলবেন, আপনার চাহিদা বলবেন, আপনার ডিমান্ড বলবেন। যদি আপনার ডিমান্ড ফুলফিল করতে পারে তাহলে কাজ করবেন, কারণ হচ্ছে আপনার ডিমান্ড যদি ফুলফিল না করতে পারে তাহলে কাজ করে লাভ কি। তো আমরা এখানে টোটাল বাড়িটার three D structure, architecture, electric, plumber estimate, A to Z সবকিছু দিয়েছি। আমরা প্রত্যেকটা ডিজাইনই এভাবে দিই।
তো আমরা চেষ্টা করি আমরা সব জায়গায়, বাংলাদেশের সব জায়গায় এই কাজগুলো এভাবেই করে থাকি এবং বড় প্রজেক্টগুলো কিন্তু আমরা আরো হাই লেভেলের ফাইল দিই, আপনারা জানেন, কারণ বড় প্রজেক্টে আরো কাজ বাড়ে। তো এই যে ডুপ্লেক্স প্রজেক্টের যে আইটেমগুলো ছিল, এই আইটেমগুলো কিন্তু প্রত্যেকটা বিষয় আমরা ডিটেলস দিয়েছি এবং এখানে স্থানীয় মিস্ত্রি বাসায় ওনারা যেটা বলেছেন ফাইলটা ইজি হয়েছে, সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। আমরা সেটাই চাই। আমরা আসলে কাজের রিভিউ বাস্তবে দেখতে চাই। আমরা আমাদের মুখ থেকে বলবো না আমরা ভালো কাজ করি, আমরা ফিল্ড থেকে এই বিষয়গুলো নেই আর কি। তো আজকে আমরা এই বাড়িটা সম্পর্কে একটু যে মাসুম ভাই ওনার বাবার কাছ থেকে একটু জানবো যে আসলে আমাদের বাড়িটাতে উনি কতটুকু সন্তুষ্ট এবং ওনার মুখ থেকে আমরা আপনার শুনি। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
জি, তো আপনি তো এই ডিজাইনটা পেলেন, পাশে আর একটা বাড়ি হচ্ছে, সব মিলে আমাদের বাড়িটাও দেখলেন, কেমন হলো আপনার এই বাড়িটা?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা, আপনাদের এলাকায় কি এরকম সুন্দর করে বাড়ির ড্রয়িং যারা আছে স্থানীয় তারা কি দিচ্ছে এরকম ভাবে?
না, তেমন দেখি না।
আচ্ছা, তো প্রিভিয়াস আসলে একটি ডকুমেন্ট আপনি টাকা দিয়ে করলে সেই টাকা কথা বলতে হবে, সেই টাকার অবশ্যই এটার ইয়ে আছে।
অবশ্যই।
তো সেই কারণে আপনারা যখন কাজ করবেন, অনলাইনে অনেকে প্রতারণার শিকার হন, অনলাইনে অনেকে টাকা দিয়ে প্রতারণার শিকার হয়। সেই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন যে আপনারা কাজ করার আগে ওই ইঞ্জিনিয়ার সম্পর্কে ভালোভাবে জানবেন, তারপরে আপনারা কাজটা করবেন, তাহলে আপনি আপনি কোনোভাবেই প্রতারণা হওয়ার সম্ভাবনা নাই। তো প্রিভিয়াস সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।